ঈদের সকাল, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আরে মায়া লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
কি করবো রে?
ঈদ মোবারক। আদর না, একটু আদর করে বিসমিল্লাহ। আরে একটু পরে পেটে যাবো গা। মানুষ কত বড় রাক্ষস চিন্তা করে তো, লক্ষ লক্ষ গরু। আরে মায়া লাগে তোমার লাগে গরুটা। গরু মায়া বুঝে, দেখছো? আদর করে না দেখে আবার কাছে যায় যে আমাকে আদর করো, আদর করো। গরু ঠিকই আদর বোঝে, মানুষ বোঝে না।
হ্যাঁ,
আর একটু লম্বা রাখ, আর একটু লম্বা রাখেন।
এটা নতুন ইয়ে করে আনছে, খামারের থেকে খামার আনছে। এটা বেঙ্গল বাঙ্গল ছিল রাখতে থাকতে পারি।
গরুর জন্য স্পেশাল ব্যবস্থা। মায়া বুঝে গরু, গরু ঠিকই মায়া বুঝে, মানুষ না বুঝলেও। একদিনের মায়া দুই দিনের মায়া। দেখছেন মাথাটা একদম নত করে দিয়েছে, একদম মাথাটা নত করে দেয়। এই তো এক নামাজে যাচ্ছে। তুমি যাও দাদু ভাইয়ের সাথে যাও। এই যে ঈদের সকালে ঈদ মোবারক। মুগ্ধের প্রথম ঈদুল আজহা, জীবনের প্রথম, পৃথিবীতে আসার পর এই প্রথম ওর ঈদ। হ্যাঁ, এবার মাংস খাবে, এবার মাংস খাবে, এবার মাংস খাবে।
দুই চারটা দাঁত
আপাতা ও ওই যে দেখিস বসে নয়েসে। হ্যাঁ অনেক খুশি।
আমাকে এখন মারে না, চাটে চাটতে আসে।
ওই দেখি আদর করো তো দেখি।
সালাম দে, ঈদ মোবারক বলো মন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
হ্যাঁ, দুইও বলো ঈদ মোবারক। গোসল শেষ, সব রেডি, একে একে যাচ্ছে। হ্যাঁ, যেও না যেও না। এই যে আমাদের এক কিউটি, দেখে আসো, ইনাই একটা ছবি তুলি। হ্যাঁ হয়েছে, এখানেই দাঁড়ো। এইবারের ছোট মেয়ে। ওয়ালাইকুম আসসালাম।
আব্বা
পড়ে যাচ্ছে রে, মাটি ভরানো, মাটি ভরানো তো।
আব্বু আব্বাতা এই চুইনা পাখিটা কি গো?
আব্বা রেডি?
টাটা। নামাজ নামাজ পড়ে সবাই সবার জন্য দোয়া করো, আমাদের জন্য দোয়া করো। কোরবানি ঈদের আসল আনন্দ আসলে গ্রামেই, সবার সাথে। এই তো ওরা নামাজ পড়তে যাচ্ছে। এই যে আমাদের দর্শক বৃন্দরা চলে এসেছে নামাজ পড়ে। ঈদ মোবারক। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আব্বু আগে এসে পড়ছে আপনাদের। এখন গরু কাটার প্রস্তুতি নেওয়া হবে। কি করেছে ভাইয়া? নাও করেছে বলো। মসজিদে গিয়ে।
আমার নানটা চুমা আছে।
তাই? হ্যাঁ, এই দেও সালামি। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিলাম তো।
এই যে সালামি, ওরা কোরবানি ঈদেও সালামি না, এটা কোনো কথা? কোরবানি ঈদে না দুই এক পিস মাংস বাড়ায় বাড়ায় দিব, তাই না? হ্যাঁ, আমাদের আদিবা সব বুঝে, আমাদের আদিবার লক্ষ্মী সোনা চাঁদের কণা। আমাদের আদিবাকে কেমন লাগছে সবাই বলবেন, কত কিউটি। এই যে পায়েল পরেছে, সুন্দর একটা ড্রেস পরেছে, সুন্দর করে সাজুগুজু করেছে। হ্যাঁ
এটা থেকে এটা
350 টাকা হয়ে গেল।
হ্যাঁ, এটা আবার নড়ে সাউন্ডও করে কিন্তু, আপনারা সবাই জেনে রাখবেন। মা পাখিটা ঈদ মোবারক। বাবা যান কোথায়? বাবা যান, ডাকো ডাকো ডাকো।
আব্বা আসেন আসেন আসেন
ঈদ মোবারক। জীবনের প্রথম গরুর জন্য দস্তি। এই যে দুই সেনাপতি, সুন্দর করে দাঁড়া একটা ছবি তুলি। হ্যাঁ হয়েছে, thank you, হয়েছে।
কতই লোক।
লাস্ট ফিনিশিং একটু আদর করে নেই, একটু পরে কোরবানি হয়ে যাবো রে। আরে রাগ উঠে গেছে।
এটা দিয়ে
শেষ আদর করে নিলাম।
গরু ভালো গোটা ভালো নাই, এটা রাখ ওইদিকে।
আরে এই যে বলছি না, ঠিক এখন ঠিক পাগলামি করবে। অনেক শান্তশিষ্ট দেখাইছে। আব্বু তো ওখানে। আল্লাহ স্লিক হয়েছে। দেখো না মুগ্ধ যে খুশি।
এই যে একজন ভালো লাগে,
চলতেছে,
গরম লাগে,
এখন পাগলামি করছে দেখছেন।
আর ফোন দিছি তো বলাই।
সজীবে বলে আর নাহলে কাক্কায়। আমার হিরো ফুয়া দেখছেন, ম্যাচিং ম্যাচিং দেখি। হ্যাঁ কিরে আপনার সাথে? হ্যাঁ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরে দেখি সেই রকমের একটা চাকু।
ওইটা খুলবেন না।
এই যে সবাই, এই তো আমাদের গরুর রান চলে এসেছে। আর ওই যে ওখানে কাটছে। আমার কত শক্তি, আমি একাই একটা রান নিতে পারি। পারি।
পড়েছে আল্লাহ খাওয়া।
যাও।
এই যে এইবার মুগ্ধ মাংস কাটবে।
ঠান্ডা না বেশি ঠান্ডা।
এই যে এখানে না, দেখি যেতে দাও। ওই যে ওই যে ওই যে বাবা যান। কোথায় যাও গরু।
আচ্ছা আচ্ছা, হাম্বা কেটে ফেলছি। আচ্ছা, হাম্বা কই? হাম্বা হাম্বা কই? হাম্বা কোথায়? কাটেছে বাবুরে দেখো, হাম্বা কোথায়? বাবু হাম্বা কোথায়?
হাম্বা কাটে কাটে,
হাম্বা কাটে তো হাম্বা।
মাংস বাটাবাটি অলরেডি শেষ। এক ঘুমে
ওইটা দেখি দেখো জায়গা সেদিকে জায়গা।
আসো আসো, আমি দেখি দেখি
আচ্ছা, এখন চিন্তা করুন।
আড্ডিগুলো দেখুন হ্যাঁ,
যাও যাও
যাও, একজন একজন যাও, হারিয়ে না
চোখা যাতে না খাও, যাও
না আবার দেখি না, আপনার শর্ট পড়ে না জানো।
যারা শর্ট দিও না, এই বল
ও এখন যেটা দিচ্ছেন ওই
কেউ যেতে।
যাও যাও
অনুমান আধা কেজি আর কি, আধা কেজির কাছে।
আধা কেজি
যাও।
ওই হয়ে গেছে।
ধরো।